দর্শক, পূর্ব মানতে আছে কিন্তু দুরন্ত গোহালা এবং পশ্চিম মানতে আছে কিন্তু পদ্মা এক্সপ্রেস। দর্শক, দুটি নৌকা কিন্তু সুন্দরভাবে নিশানের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, টান টান উত্তেজনা কিন্তু পশ্চিম মানতে আছে পদ্মা এক্সপ্রেস এবং পূর্ব মানতে আছে কিন্তু দুরন্ত গোহালা। দর্শক, এটা কিন্তু তৃতীয় তৃতীয় নম্বর পাশে অনুষ্ঠিত হচ্ছে। দুটি নৌকা কিন্তু সমানভাবে এগিয়ে যাচ্ছে নিশানের দিকে। দেখা যাচ্ছে টান টান উত্তেজনা, কেউ কাউকে ছাড় দেওয়ার মতো নয়। দর্শক, দুটি নৌকা কিন্তু আসলে বাগে বাগে লড়াই চলছে। দর্শক, এটা কিন্তু আসলে তৃতীয় নম্বর বাইচ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে, কেউ কাউকে ছাড় দেওয়ার মতো নয়। দর্শক, আসলে যে কথা না বললেই নয়, এটা তৃতীয় নম্বর বাইচ এবং খুব সুন্দর বাইচ উপহার দিচ্ছেন দুটি নৌকা, দুরন্ত গোহালা বনাম পদ্মা এক্সপ্রেস। দর্শক, এখন পর্যন্ত কিন্তু পদ্মা এক্সপ্রেস কিন্তু অল্প একটু এগিয়ে আছে। দেখতে পাচ্ছেন পদ্মা এক্সপ্রেস কিন্তু অল্প একটু এগিয়ে আছে এখন পর্যন্ত। দুটি নৌকা কিন্তু আসলে নিশানের দিকে এগিয়ে যাচ্ছে, কে আগে নিশান তুলবে দর্শক বলা যাচ্ছে না। দর্শক, পদ্মা এক্সপ্রেস পদ্মা এক্সপ্রেস কিন্তু বিড়বিড় করে এগিয়ে যাচ্ছে নিশানের দিকে এবং দুরন্ত গোহালা কিন্তু পুরো প্রান্তে আছে, প্রায় প্রায় বিশ থেকে তিরিশ হাত কিন্তু এখন পর্যন্ত পিছিয়ে আছে দুরন্ত গোহালা।
আসলে দর্শক, নেটওয়ার্কের একটু ডাবলের জন্য হয়তো লাইভটা আটকে যেতে কষ্ট হচ্ছে। অবশ্যই সঙ্গে থাকবেন।
কে আগে যায়
হ্যাঁ, আগে ঘুরে দেন, এটা কিন্তু কথা নাকি।
আন্তরিকভাবে দুঃখিত, নেটওয়ার্কের সমস্যার কারণে ক্লিয়ার ভাবে দেখাতে পারছি না। তবে যে যেখান থেকে লাইভটি দেখছেন
দর্শক প্রায় কিন্তু নিশানের কাছাকাছি, প্রায় নিশানের কাছাকাছি কিন্তু দর্শক ঘুরিয়ে দিলেন, আগে কিন্তু ঘুরিয়ে দিলেন পদ্মা এক্সপ্রেস।
কিন্তু
আগেই কিন্তু ঘুরিয়ে দিলেন।
পদ্মা এক্সপ্রেস কিন্তু আসলে আগে ঘুরিয়ে দিয়েছেন, তারপরে ঘুরিয়ে দিয়েছেন কিন্তু দুরন্ত গোহালা।
ওদিকে ও মাই গড, মুখোমুখি মুখোমুখি হওয়ার সম্ভাবনা, মুখোমুখি হওয়ার সম্ভাবনা দর্শক দেখুন, মুখোমুখি হওয়ার সম্ভাবনা
লড়াই।
চলছে, কিন্তু ঘুরিয়ে দিচ্ছে, চলছে হাড্ডাহাড্ডি লড়াই।
শুরু করে দিয়েছে,
দেখা যাক দর্শক, সাথে থাকুন, পাশে থাকুন, নৌকার কি অবস্থা তাদের গন্তব্য কিন্তু
দর্শক দুটি নৌকা কিন্তু নিশান তুলে কিন্তু দর্শক দুটি নৌকা কিন্তু নিশান তুলে কিন্তু স্টার্ট পয়েন্টে কিন্তু রওনা দিয়েছেন। আসলে বলা যাচ্ছে না এ বাইসে কে হবে বিজয়ী,
পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না এই বাইকে
তবে হাড্ডাহাড্ডি লড়াই লড়াই চলছে।
নিশান তুলে
এখন পর্যন্ত কিন্তু পদ্মা এক্সপ্রেস কিন্তু এগিয়ে আছে। দর্শক
দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয় নিশান নিয়ে আসলে তার আসল গন্তব্যে। সাথে থাকুন, পাশে থাকুন। সপ্তম তরি সপ্তম তরি নৌকাটি কিন্তু
দুটি নৌকা কিন্তু আসলে তুফানের মধ্যে এগিয়ে যাচ্ছে কিন্তু নিশানের দিকে। কে হবে এই বাইসের বিজয়ী এখন পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না।
দর্শক, এখন আমরা সরাসরি বাইকে ফিরে যাচ্ছি। এখন পদ্মা এক্সপ্রেস অনেকটাই এগিয়ে দর্শক, এবং দুরন্ত গোহালা কিন্তু অনেকটাই পিছিয়ে।
দর্শক দুটি নৌকা কিন্তু আসলে সুন্দর একটি বাইচ উপহার দিচ্ছেন দর্শকদের। দুটি নৌকার কিন্তু আসলে মেম্বার কিন্তু আসলে নিশান নাড়াতে নাড়াতে কিন্তু আসলে চলে যাচ্ছে। দুটি নৌকার কিন্তু মেম্বার কিন্তু আসলে নিশান উড়াতে উড়াতে কিন্তু আসলে বিজয় পয়েন্টে কিন্তু রকেটে গতিতে এগিয়ে যাচ্ছে। দর্শক এখন পর্যন্ত কিন্তু পদ্মা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে।
দেখানোর চেষ্টা করছি
দর্শক দুটি নৌকা কিন্তু আসলে এটা কিন্তু তৃতীয় নাম্বার, তৃতীয় রাউন্ডের বাইচ চলছে দর্শক, এটা তৃতীয় নাম্বার বাইচ। আজকে কিন্তু আসলে বাইশের প্রথম দিন সিরাজগঞ্জ উল্লাপাড়া কালিগঞ্জ কিন্তু আসলে করতোয়া ফুলতলা নদীতে কিন্তু এই বাইচ অনুষ্ঠিত হচ্ছে। এম আকবর আলীর নেতৃত্বে কিন্তু আসলে এই বাইশ নৌকা বাইচ অনুষ্ঠিত হচ্ছে।
গোহালা পিছিয়ে, দেখা যাক কে হয় বিজয়।
দেখা যাক চলছে,
খেলা হবে, খেলা হবে।
খেলা হবে, খেলা হবে। আজকের কালীগঞ্জ নৌকো নদীতে খেলা হচ্ছে দর্শক। দর্শক, কালীগঞ্জ নদীতে যে ঐতিহ্যবাহী প্রায় পঞ্চাশ বছরের আগের সেই ঐতিহ্য নৌকা বাইচ, সেটি কিন্তু অনুষ্ঠিত হবে আজকের প্রথম দিন।
দর্শক, পদ্মা এক্সপ্রেস কিন্তু আসলে এখন পর্যন্ত অনেকটা এগিয়ে আছে দর্শক। হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কেউ কাউকে ছাড় দেওয়ার মতো নয়। আসলে কি হচ্ছে দর্শক, দুটি নৌকা কিন্তু তাণ্ডব সৃষ্টি করে দিয়েছে দর্শকদের।
দর্শক, কেউ কাউকে ছাড় দেবার মতো নয়, দুটি নৌকাই কিন্তু একেবারে তাণ্ডব সৃষ্টি করে ফেলেছেন এবং আজকের সেই দ্বিতীয় রাউন্ডের বাইচে সেই পদ্মা এক্সপ্রেস একেবারে চপকে চপকে ধাপে ধাপে
দর্শকদের কিন্তু সে পাগল বানিয়ে দিয়েছেন দর্শক। ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে পদ্মা এক্সপ্রেস এবং পূর্ব প্রান্তে আছে কিন্তু দুরন্ত গোহালা এবং পশ্চিম প্রান্তে আছে কিন্তু পদ্মা এক্সপ্রেস। দর্শক, এখন পর্যন্ত কিন্তু পদ্মা এক্সপ্রেস কিন্তু প্রায় হাফ নৌকো কিন্তু এগিয়ে আছে।
এখন পর্যন্ত পদ্মা এক্সপ্রেস অমুক অমুক যায়।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আসলে বাসা খুঁজে পাচ্ছে না দর্শক।
এখন পর্যন্ত কিন্তু দর্শক পদ্মা এক্সপ্রেস এগিয়ে এবং দেখা যাক দুরন্ত গোহালা, কেউ কাউকে ছাড় দেবার মতো নয়।
দর্শকদের কিন্তু আসলে মুগ্ধ করে দিয়েছেন বাইশটি। এই
দর্শক, কে বিজয় নিশান নিয়ে আগে ফেরে
দর্শক, এখন পর্যন্ত কি বলা যাচ্ছে না,
টান টান উত্তেজনায় চলছে ভাই।
দুটি নৌকার কিন্তু চূড়ান্ত পর্যায়ে কিন্তু উত্তেজনা চলছে দর্শক।
গোহালা একেবারে তাণ্ডব সৃষ্টি করে দিয়েছে
দুটি নৌকা কিন্তু আসলে টান টান এগিয়ে যাচ্ছে, দুটি নৌকা কিন্তু পর্যাপ্ত পরিমাণে উত্তেজনায় আছে দর্শক।
পদ্মা এক্সপ্রেস, তাণ্ডব সৃষ্টি করে দিয়েছে পদ্মা এক্সপ্রেস। দুরন্ত, এই আল্লাহ, পদ্মা এক্সপ্রেস
স্পিড টান লাগে আবার
কে আগে চলে
দর্শক। দুটি নৌকা কিন্তু প্রায় সমান সমান কিন্তু দর্শক, এখন পর্যন্ত বলা যাচ্ছে না কে হবে বিজয়ী।
চলছে, কে আগে বিজয় নিশান নেয় দেখা যাক কে হবে বিজয়ী। তাণ্ডব সৃষ্টি করে ফেলেছে দুরন্ত গোহালা,
দর্শক, এখন পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না দুটি নৌকার ফলাফল। দর্শক, দুটি নৌকা কিন্তু আসলে সমানভাবে এগিয়ে যাচ্ছে নিশানের দিকে। দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, কে হবে বিজয়ী বলা যাচ্ছে না। দর্শক, দুরন্ত গোহালা কিন্তু আসলে এই বাইসে কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আসলে কঠিন ভাবে লড়াই করে কিন্তু এই বাইসে কিন্তু বিজয় লাভ করলেন। পদ্মা এক্সপ্রেসকে কিন্তু আসলে হারিয়ে কিন্তু আসলে খুব কষ্টে কিন্তু আসলে এই বাইসে কিন্তু বিজয় হলেন দুরন্ত গোহালা। পদ্মা এক্সপ্রেস কিন্তু আসলে প্রায় প্রথম থেকে কিন্তু আসলে অনেকটা এগিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আসলে দুরন্ত পদ্মা এক্সপ্রেস কিন্তু হেরে গেলেন দুরন্ত গোহালার কাছে।
সৃষ্টি করে দিয়েছে। দুর্ঘটনা, কি আল্লাহ, দুর্ঘটনার শিকার হলেন।